প্রতি বছরের ন্যায় এবছরও নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিন পালন করল জলাপাড়া তৃণমূল কংগ্রেস ও উজ্জ্বল সংঘ চণ্ডিতলা দুই পঞ্চায়েত সমিতির সহসভাপতি কুমুদ দাসের নেতৃত্বে ভারতের জাতীয় পতাকা তুলে নেতাজির জন্মদিন পালন করা হয় এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সাধারণ মানুষজন থেকে তৃণমূলের প্রত্যেক কর্মী সমর্থকগণ 다비가우천로 번데, 빈도 히마촌, 존나, 꽝가, 우천우, 존나, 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 알았. 나나나나나나 वंदे मातरम वंदे मातरम वे मातरम वंदे मातरम वंदे मातरम वंदे मातरम দেখুন আজকে একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের বার্তা একটাই আমরা এই যে আমাদের দলীয় কার্যালয়ে পতাকা তুললাম আমাদের স্কুলে পতাকা তুললাম এই পতাকা তোলাই কিন্তু পতাকা তুললাম আর সব কিছু ভুলে গেলাম সেটা তো নয় তার যে কর্মকাণ্ড সে যে আমাদের পথ দেখিয়ে গেছে সেই পথকে অনুসরণ করার জন্যেই আমি সবাইকে আহ্বান করব এটাই হচ্ছে মেন কথা আর ঘটনা হচ্ছে নেতাজির যে অবদান বিশেষ করে আমরা যারা বাঙালি বা সারা ভারতবর্ষবাসী যারা নেতাজির অবদান ভোলার নয় কিন্তু সেই হিসাবে আমার একটাই খারাপ নেতাজির যতটা সম্মান পাওয়া উচিত সেখান থেকে মনে হচ্ছে আমার ব্যক্তিগতভাবে কোথাও একটু ঘাটতি আছে তাই আমি আমরা বিশেষ করে বাঙালি হিসাবে বলবো বা ভারতবাসী হিসাবে বলবো নেতাজির জন্য আমাকে স্মরণ করি এবং তার যে কর্মকাণ্ড তার যে পথ সেই পথ ধরে আমরা চলি তার নীতির জন্য আমরা মেনে চলি এটা তো বাস্তবে তো আমরা অনেক দিন ধরে শুনে আসছি যে আমাদের যেমন কেন্দ্রীয় সরকার যেই আছুক না কেন সে এই ব্যাপারটাকে খোলসা করতে চাইছে না কিন্তু সেই তুলনামূলক হিসেবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক ধন্যবাদ দেবো উনি অনেকটাই খোলসা করেছেন ব্যাপারটা ওনার হাতে যতটুকু ছিল সেটুকু আমরা আজকে মোটামুটি খোলসা করার দলে আমরা জানতে পারছি পুরো ব্যাপারটা কিছু অন্তত জানতে পারছি কিন্তু সেটা তো পুরোটা তার হাতে নেই এটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে উচিত ছিল পুরো সমস্ত ব্যাপারটা সামনে আনার সাধারণ মানুষ জানুক যে উনি কী করেছিলেন বা কি ওনার কর্মকাণ্ড ছিল সেখান থেকে মনে হয় একটুখানি ওনার প্রতি একটু অবিচার হচ্ছে দেখেন আমরা শিক্ষা জগৎ থেকে দেখেছি বা শুনেছি আমরা যে নেতাজির অবদান আর নেতাজি যে পথ নিয়েছিলেন নেতাজি যদি না থাকতেন তাহলে ভারতবর্ষের স্বাধীন হয়তো আরও পরও হতো যদি গান্ধীজির সাথে সহমত থাকত তাহলে স্বাধীনতা অনেক আগে হতো এবং ভারতবর্ষে প্রধান মন্ত্রী নেতাজি হতেন কারণ হচ্ছে গান্ধীজি ছিলেন নরমপন্থী আর নেতাজি ছিলেন চরমপন্থী নরমপন্থী হিসেবে যখন দেখা গেল ব্রিটিশদের সঙ্গে লড়াই করে পারা যাচ্ছে না তখন কিন্তু গান্ধীজি নেতাজির সঙ্গে ডিভাইডেড হয়ে গেলেন ডান্ডি অভিযান হলো আজাদিন ফোর্স গঠন করলেন যখনই উনি আজাদিন ফোর্স গঠন করলেন তখন কিন্তু নেতা গান্ধীজি ওনার সঙ্গে সহমত দিলেন না উনি বিদেশে যখনই পাড়ি দিলেন ওনাকে চক্রান্ত কি করে কিন্তু আজকে যে ঘটনাটা ঘটে আছে ওনার মৃত্যুর রহস্য এই মৃত্যুর রহস্য এনডিএ সরকার বলুন ইউপিএ সরকার বলুন কেউ খোলসা করেনি আজ পর্যন্ত আর এখন যে বিজেপি সরকার আছে সেও কিন্তু খলসা করতে চাইছে না কারণ তার যদি খোলসা করা হয় তার যদি সত্যতা যাচাই করা হয় তাহলে ভারতবর্ষের অনেক কিছু পাল্টে যেতে পারে অনেক ইতিহাস পাল্টে যেতে পারে